দৈত্যের কথা মতো মধুমতি তাড়াতাড়ি গিয়ে মৌমাছিটাকে মুক্ত করে দেয়, আর মৌমাছিটা উড়ে এসে গোলাপ ফুলের ওপরে বসে। তখনই গোলাপ ফুলটা দৈত্যে পরিণত হয়ে যায়। দৈত্য তার মাথার একটা চুল ছিঁড়ে মধুমতিকে দেয়।
তোমার এই উপকার আমি কোনোদিন ভুলব না দৈত্য।
তুমি আর এক মুহূর্ত দেরি করো না মধুমতি, এখনই ওই কালো জাদুকর এসে পড়বে। নিশ্চয়ই এতক্ষণ ওর কাছে খবর চলে গেছে। তুমি আমার চুলটাকে হাতের তালুতে রেখে চোখ বন্ধ করো, তাহলে খুব তাড়াতাড়ি দৈত্য রাজ্যে পৌঁছে যাবে। দৈত্যের কথা মতো চুলটাকে হাতের মুঠোয় রেখে মধুমতি চোখ বন্ধ করে। চোখ খুলতেই মধুমতি দেখতে পায় সে দৈত্যরাজ্যে এসে গেছে।
জানি না এতক্ষণে ওই কালো জাদুকর দৈত্যর কি হাল করেছে। না, আমার আর এক মুহূর্ত দেরি করলে চলবে না, এক্ষুনি দৈত্যরাজ্যের ভিতরে ঢুকতে হবে।
গ্রামের শেষ প্রান্তে একটা ভাঙাচোরা কুঁড়ে ঘরে এক বুড়ি তার নাতনি মধুমতিকে নিয়ে বাস করত। হঠাৎ একদিন বুড়ি ভীষণ অসুস্থ হয়ে পড়ে।
মধুমতি রে, এ যাত্রায় আমি আর বোধহয় বাঁচব না রে।
না বুড়িমা, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিছুই হতে দেব না, তুমি আমার সাথেই থাকবে।
না রে বাছা, আমি খুবই অসুস্থ, আমার ডাক এসে গেছে। তোকে নিয়ে যে আমার বড় ভয় হয়, আমার মারা যাওয়ার পরে তোর যে কি হবে।
তুমি একটু শান্ত হও বুড়িমা, তোমার কিচ্ছু হবে না।
আমার কথা মন দিয়ে শোন মধুমতি, আমার মৃত্যুর পরে তুই এখান থেকে সোজা উত্তর দিকে হেঁটে চলে যাবি। সেখানে এক রাজ্যের রাজকুমার অজানা রোগে আক্রান্ত হয়ে ছটফট করছে। রাজা অনেক চেষ্টা করছে তার রাজকুমারীকে বাঁচানোর, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
বুড়িমা, তুমি আমাকে এসব কি কথা বলছো? আমি এসব জেনেও তো কিছু করতে পারবো না।
তুই পারবি। আমি স্বপ্নে দেখেছি দৈত্য রাজ্য থেকে নীল পাথর এনে রাজকুমারের মাথায় স্পর্শ করলেই সে সুস্থ হয়ে যাবে। যেভাবেই হোক বুদ্ধি করে দৈত্য রাজ্য থেকে ওই নীল পাথর নিয়ে আসবি। আমাকে কথা দে, এই কাজটা তুই করবি।
আমি কথা দিলাম বুড়িমা, তুমি যখন বলেছ তখন এই কাজটা আমি অবশ্যই করব।
মধুমতি বুড়িমার হাতে হাত রাখতেই বুড়ি চোখ বোজে। বুড়ির কথা মতো পরদিন সকালেই মধুমতি উত্তর দিকে রওনা করে। উত্তরে সেই প্রতাপগড় রাজ্যে কান্নার রোল পড়ে গেছে। রাজা রানী কোনো মতেই তাদের রাজকুমার শুকলালকে ভালো করতে পারছে না।
মহারাজ, কি হবে আমাদের সুখলালের? বিছানায় বসে ওর এমন ছটফটানি আমি যে আর সহ্য করতে পারছি না।
কি করব বলো রানী, আমি তো চেষ্টা কম করলাম না। আশেপাশের রাজ্যের সেরা সব বৈদ্য দেখালাম, কিন্তু কেউই তেমন কিছুই করতে পারল না।
এমন কি কেউ নেই যে আমাদের রাজকুমারকে ভালো করে দিতে পারে? দরকার হলে তাকে আমরা সব কিছু দিয়ে দেব, শুধু আমাদের কুমারকে সুস্থ করে দিক।
আমি সারা রাজ্যে ডেরা পিটিয়ে দিয়েছি, আশেপাশের রাজ্যেও খবর পাঠিয়েছি, অনেক বড় পুরস্কার ঘোষণা করেছি। দেখি এবারে যদি কেউ এগিয়ে আসে।
মহারাজের জয় হোক। মহারাজ, আমি রাজকুমারকে সুস্থ করার কাজে সাহায্য করতে এসেছি।
কে তুমি মেয়ে? তোমাকে তো আগে কখনো এই রাজ্যে দেখিনি।
আমাকে আপনি চিনবেন না মহারাজ, আমি অনেক দূরের এক ভিন রাজ্য থেকে এসেছি। সত্যি সত্যি তুমি আমার রাজকুমারকে সুস্থ করে দিতে পারবে? আমার বুড়িমা মৃত্যুর আগে বলে গিয়েছেন যে দৈত্য রাজ্যের নীল পাথর রাজকুমারের কপালে স্পর্শ করলেই রাজকুমার সুস্থ হয়ে যাবে।
যত সেনা দরকার তুমি নিয়ে যাও, তারপরে ওই দৈত্য রাজ্যের নীল পাথর আমার চাই চাই।
আমার কিছুই দরকার নেই মহারাজ, আমি একাই ওই রাজ্যে যাব। আমার আর রাজকুমারের ভাগ্য ভালো হলে অবশ্যই আমি নীল পাথর নিয়ে ফিরে আসতে পারবো।
মধুমতি মহারাজ ও রানীমার কাছ থেকে বিদায় নিয়ে দৈত্যরাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
গ্রামগঞ্জ নদী পাহাড় পার হয়ে মধুমতি একটা বনে এসে প্রবেশ করে। সারাদিনের ক্লান্তিতে সে একটা গাছের নিচে বসে পড়ে। ঠিক এই সময় কালো পোশাক পরা বৃদ্ধ লোক এসে তার সামনে দাঁড়ায়। কে রে বাছা তুই? এই গভীর বনে একা একা কি করছিস? তোকে তো কখনো এখানে দেখিনি।
আমি একটা কঠিন কাজ করতে দৈত্য রাজ্যে যাচ্ছি, ক্লান্তির কারণে এখানে বিশ্রাম নিচ্ছি।
বেশ ভালো কথা। আচ্ছা মেয়ে, তোর কাছে কোনো খাবার হবে? আমি তিন দিন ধরে কোনো খাবার পাই না। আজকে কিছু খেতে না পারলে আমার মৃত্যু হবে।
আমার কাছে কিছু খাবার আছে, আপনি তাহলে এগুলো খেয়েই প্রাণ বাঁচান।
রাজবাড়ি থেকে মধুমতি যে খাবার করে নিয়ে এসেছিল তার কিছুটা বৃদ্ধকে দিয়ে দেয়। বৃদ্ধ বেশ মজা করে খায়। মধুমতিও বেঁচে যাওয়া খাবার কিছুটা খেয়ে নেয়। তোর কাছে তো দেখতে পাচ্ছি কোনো জল নেই। আমার কাছে একটু জল আছে, তুই এটা খেয়ে নে, এতে ক্লান্তিটা দূর হয়ে যাবে।
হ্যাঁ, আসলে আসার সময় তাড়াহুড়ো করে জল আনতে মনে নেই।
বৃদ্ধের দেওয়া জলটা ঢক ঢক করে খেয়ে ফেলে মধুমতি, আর সাথে সাথে সে গভীর ঘুমের দেশে তলিয়ে যায়। যখন ঘুম ভাঙে তখন দেখতে পায় সে একটা গুহার ভেতরে আটকে আছে।
এ কি, এ আমি কোথায় এসে পড়লাম? আমার তো এখানে থাকার কথা নয়।
হ্যাঁ, তোর এখানে থাকার কথা না। আমি তোকে জল খাইয়ে বন্দি করে ফেলেছি।
কেন কেন আপনি আমার সাথে এমন করছেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
তোকে দিয়ে আমি জাদুবিদ্যায় কিংবদন্তি হব। তোকে আমি বলি দিলেই কালো জাদুবিদ্যায় আমার সিদ্ধি লাভ হবে।
আমি এখানে থাকবো না, দয়া করে দয়া করে আমাকে মুক্ত করে দিন। আমার অনেক কাজ বাকি আছে।
যতই চেষ্টা করিস না কেন তোর মুক্তি হবে না। এখানে ঘুরে ঘুরে মরবি, কিন্তু এই জায়গা থেকে বের হতে পারবি না।
এই বলে ওই বৃদ্ধরূপী জাদুকর চলে যায়। মধুমতি মনের দুঃখে এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকে। হঠাৎ সে দেখতে পায় মাটিতে একটা ছোট গোলাপ গাছ হয়ে আছে। গাছে সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে, কিন্তু গাছে কোনো পাতা নেই।
এ কি, গাছটায় একটা পাতাও নেই, কিন্তু এত সুন্দর একটা গোলাপ ফুটে আছে, এটা কিভাবে সম্ভব?
কারণ আমি কোনো গোলাপ গাছ না, আমি একটা দৈত্য। ওই দুষ্টু কালো জাদুকর আমাকে গোলাপ গাছ বানিয়ে রেখেছে।
তার মানে আমার মতো তোমাকেও বন্দি করে রেখেছে?
একদম ঠিক ধরেছ তুমি।
কিন্তু এই বন্দি দশা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি?
আমরা দুজনে একসাথে মুক্তি পেয়ে গেলে ওই কালো জাদুকর টের পেয়ে যাবে, আর তখন তার হাতে আমাদেরকে মরতে হবে।
তাহলে এখন উপায়?
আমরা দুজনে একসাথে মুক্ত হব। তারপর আমি তোমাকে আমার একটা চুল দেব। যে করেই হোক এই চুলটা তুমি দৈত্য রাজ্যে গিয়ে আবার ছেলের হাতে পৌঁছে দেবে।
কিন্তু তুমি?
আমার আসলে কিছুই চাওয়া পাওয়া নেই। এই চুলটা আমার ছেলে পেয়ে গেলেই আমি খুশি। কিন্তু আমি শুনতে পেয়েছি দৈত্য রাজ্যে যাওয়াটা তোমার খুবই জরুরি দরকার। তাই আমি চাই তোমার চুলটাকে নিয়ে তুমি দৈত্য রাজ্যে চলে যাও। এটাকে দেখালে তুমি ওখান থেকে যা খুশি তাই নিয়ে আসতে পারবে।
ঠিক আছে দৈত্য, এবারে বলো কিভাবে আমাদের মুক্তি লাভ হবে?
দূরে তাকিয়ে দেখো একটা মোটা গাছ আছে। ওই গাছের নিচে একটা কৌটায় বন্দি মৌমাছি আছে। মৌমাছিটাকে মুক্ত করে দিলেই ও আমার ফুলে এসে গন্ধ নেবে। আপনার সাথে আমাদের মুক্তি লাভ হবে। দৈত্যের কথা মতো মধুমতি তাড়াতাড়ি গিয়ে মৌমাছিটাকে মুক্ত করে দেয়, আর মৌমাছিটা উড়ে এসে গোলাপ ফুলের ওপরে বসে। তখনই গোলাপ ফুলটা দৈত্যে পরিণত হয়ে যায়। দৈত্য তার মাথার একটা চুল ছিঁড়ে মধুমতিকে দেয়।
তোমার এই উপকার আমি কোনোদিন ভুলব না দৈত্য।
তুমি আর এক মুহূর্ত দেরি করো না মধুমতি, এখনই ওই কালো জাদুকর এসে পড়বে। নিশ্চয়ই এতক্ষণ ওর কাছে খবর চলে গেছে। তুমি আমার চুলটাকে হাতের তালুতে রেখে চোখ বন্ধ করো, তাহলে খুব তাড়াতাড়ি দৈত্য রাজ্যে পৌঁছে যাবে। দৈত্যের কথা মতো চুলটাকে হাতের মুঠোয় রেখে মধুমতি চোখ বন্ধ করে।
চোখ খুলতেই মধুমতি দেখতে পায় সে দৈত্যরাজ্যে এসে গেছে।
জানি না এতক্ষণে ওই কালো জাদুকর দৈত্যর কি হাল করেছে। না, আমার আর এক মুহূর্ত দেরি করলে চলবে না, এক্ষুনি দৈত্যরাজ্যের ভিতরে ঢুকতে হবে।
হাঁটতে হাঁটতে মধুমতি একটা বিশাল প্রাসাদের সামনে এসে দাঁড়ায়। তাকে দেখতে পেয়েই দুজন দৈত্য সেনা তাকে ধরে ভেতরে নিয়ে আসে।
তোর সাহস তো কম নয় মেয়ে, তুই আমার অনুমতি না নিয়েই আমাদের রাজ্যে ঢুকে পড়েছিস।
ক্ষমা করে দিন দৈত্যরাজ, আমি বড় বিপদে পড়ে আপনার রাজ্যে এসেছি।
বিপদ? বিপদ তো এখন তোর হবে। বিনা অনুমতিতে তুই রাজ্যে ঢোকার শাস্তি পাবি।
আমাকে শাস্তি দেওয়ার আগে আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই, তারপর আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
ঠিক আছে, দেখা তাহলে, কি এমন জিনিস যা তুই আমাকে দেখাতে চাচ্ছিস?
মধুমতি এবার হাতের মুঠো থেকে সেই দৈত্যের দেওয়া চুলটা বের করে। চুলটাকে দেখেই দৈত্যরাজ কেঁদে দেয় আর এক ছুটে এসে মধুমতির হাত থেকে চুলটাকে নিয়ে নেয়।
এই চুলটাকে তুই কোথায় পেলি? এটা তো আমার বাবার চুল।
আপনার বাবা আর আমি দুজনেই এক কালো জাদুকরের হাতে বন্দি ছিলাম। আপনার বাবা নিজের জীবন বলি দিয়ে আমাকে বাঁচিয়েছে, তারপর নিজের মাথার চুলটা আমার কাছে দিয়ে আপনার কাছে পাঠালো।
বাবা তোকে পাঠিয়েছে আমার কাছে, অথচ আমি আমি কিনা তোর সাথে খারাপ ব্যবহার করলাম। আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি।
এতে আমি কিছুই মনে করিনি দৈত্যরাজ, তবে আমি আপনার কাছে একটা সাহায্য চাই।
বল, কি সাহায্য চাস? আমি আমার হারানো বাবার খোঁজ পেয়েছি তোর মাধ্যমে। তুই যা চাইবি আমি তোকে তাই দেব।
আমি দৈত্যরাজ্য থেকে একটা নীল পাথর নিয়ে যেতে চাই, আমার আর কিচ্ছু চাই না।
নিশ্চয়ই তুই নিয়ে যাবি, একটা কেন, যত খুশি তত নীল পাথর নিয়ে যাবি, কেউ তোকে আটকাবে না।
না দৈত্যরাজ, আমার বেশি কিছু চাই না, একটা নীল পাথর হলেই হবে।
দৈত্যরাজ সেনা পাঠিয়ে মধুমতির জন্য একটা নীল পাথর এনে দেয়। বিদায় বেলা নিজের মাথা থেকে একটা চুল ছিঁড়ে মধুমতিকে দেয়।
আমার বাবার চুলটা আমি নিজের কাছে রেখে দিলাম, আর তোকে আমি আমার নিজের মাথা থেকে একটা চুল ছিঁড়ে দিলাম। যখন যে বিপদেই পড়িস না কেন, এই চুলটা হাতে নিয়ে আমার কথা চিন্তা করলেই সব বিপদ থেকে মুক্তি পাবি।
আপনাকে অনেক ধন্যবাদ দৈত্যরাজ, আপনার এই উপহার আমি আজীবন মাথায় করে রাখব।
তোর জন্য আমি কিছু ধন সম্পদের ব্যবস্থা করছি, ওগুলোকে নিয়ে চুলটা হাতের মুঠোয় বন্ধ করে রাখ। দেখবি কিছু সময়ের ভেতরে তুই তোর ঠিকানায় পৌঁছে গেছিস।
দৈত্যরাজের কথা মতো মধুমতি তার চুলটা হাতের তালুতে বন্দি করে চোখ বন্ধ করে। চোখ খুলতে দেখতে পায় সে প্রতাপগড় রাজ্যের প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে।
এই তো, এই তো আমি প্রতাপগড় রাজ্যে ফিরে এসেছি। এখন তাড়াতাড়ি নীল পাথর নিয়ে রাজকুমার সুখলালের কাছে যেতে হবে। এক্ষুনি তাকে সুস্থ করে তুলতে হবে।
মধুমতি নীল পাথরটা হাতে নিয়ে অন্দরমহলে রাজকুমারের পাশে এসে দাঁড়ায়। এত অল্প সময়ের ভেতরে মধুমতিকে ফিরে আসতে দেখে রাজা ও রানী ভীষণ অবাক হয়।
এই আমি দৈত্য রাজ্য থেকে আনা নীল পাথরটা রাজকুমার সুখলালের মাথায় রাখলাম। মহারাজ, দেখুন, আমাদের কুমার সুস্থ হয়ে গেছে। কুমার বিছানায় উঠে বসেছে।
এই সব কিছুই হয়েছে মধুমতির সাহস আর প্রচেষ্টার কারণে। তা না হলে হয়তো রাজকুমারকে আমরা কোনোদিনও সুস্থ করতে পারতাম না।
মহারাজ, এই মেয়ে আজীবন আমার কুমারকে শত বিপদ থেকে উদ্ধার করতে পারবে।
হ্যাঁ রানী, আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাচ্ছ। আমিও ঠিক করেছি মধুমতির সাথেই আমাদের রাজকুমার শুকলালের বিয়ে দেব। মহারাজের কথাই ঠিক হলো। পরদিন রাজকুমার শুকলালের সাথে মধুমতির ধুমধাম করে বিয়ে হয়ে গেল। এরপর মধুমতি রাজারানী হয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।